বোলিং করছেন তাসকিন আহমেদ। বিশ্বকাপের মূল পর্বের ম্যাচের আগে এটা যেন স্বস্তির দৃশ্য, তাও আবার ফুল রিদমে। আট জুন শ্রীলঙ্কার বিপক্ষে মূল পর্বের ম্যাচের আগে তাসকিনের ফেরাটা বাংলাদেশের শক্তি কিছুটা হলেও বাড়াবে। তাই তো পুরো দলের বিশ্রামের দিনে তাসকিন এলেন অনুশীলনে। বোলিং করে দেখতে জিম্বাবুয়ের বিপক্ষে পাওয়া চোট কতটুকু ঠিক হলো, লঙ্কানদের বিপক্ষে খেলতে কতটুকু প্রস্তুত তিনি। কিন্তু ডালাসের বৃষ্টি তাকে মাঠে নামতে দেয়নি। তাসকিন বাধ্য হয়ে গেলেন হোটেল থেকে প্রায় তিরিশ মাইল দূরের মাস্টাং ক্রিকেট একাডেমির ইনডোর মাঠে। সেখানেই করলেন পুনর্বাসনের অংশ হিসেবে বোলিং অনুশীলন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
শুরুতেই দু এক স্টেপে বোলিং করে বোঝার চেষ্টা করলেন কতটুকু ঠিক হয়েছে তাসকিনের বোলিং কাজ। এভাবে একাধিক বোলিংয়ের পর তাসকিন বাড়িয়েছেন তার রান আপ। এরপর শুরু করেছেন ফুল রান আপে বোলিং। এভাবেই ছুড়েছেন একের পর এক বল। আর তার বোলিং অনুশীলনের সময় পুরো প্রক্রিয়াটাই পর্যবেক্ষণে রেখেছিলেন পেস বোলিং কোচ আর ফিজিও বায়োজিদ ইসলাম। দুজনেই বোঝার চেষ্টা করেছেন কিংবা জানার চেষ্টা করেছেন তাসকিন কতটুকু ফিট কিংবা কতটুকু মূল পর্বের ম্যাচ খেলার জন্য প্রস্তুত। আর ফেরার সময় তাসকিনের যেন হাস্যোজ্জ্বল মুখ, বেস্ট অফ লাক বলাতেই একগাল হাসি নিয়ে বললেন,
Taskin, good luck.
তাসকিনের এই হাসিটার মতোই মাঠের ক্রিকেটে তাসকিনকে সাথে নিয়ে তাসকিনের জন্যই যাতে হাসতে পারে বাংলাদেশ, এমনটাই তো আশা সবার। এর আগে অবশ্য তাসকিনের ইনজুরি নিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন বায়োজিদ ইসলাম। জানালেন পাঁচ তারিখের পরই তারা নিশ্চিত হতে পারবেন আট তারিখের ম্যাচে তাসকিন খেলছেন কিনা।
এটা টোটালি ডিপেন্ড করবে যে আমরা পাঁচ তারিখে কি অবস্থায় তাসকিনকে পাচ্ছি, ওটার অ্যানালাইসিস করার পরে দেন এই ডিসিশনগুলি আসবে। বাট এই মোমেন্টের পর্যন্ত যতটুকু পর্যন্ত আজকে পর্যন্ত গেল, নো কমপ্লেন। তো বেসড অন that আমরা আশা করি যে আশা করি পাঁচ তারিখেও ও বেটার যাবে এবং তার পরবর্তীতে আমরা এটা ভালোভাবে বলতে পারবো যে where he stand.
Are you looking to hundred percent or not?
We are hopeful that he will be hundred percent by seven.
Tasfiq Palak, Cricfrenzy.